Digital Study Point তোমাদের স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটি থাকছে পোস্ট অফিসে যে GDS নিয়োগ হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে এবং কী কী নথিপত্রগুলো লাগবে এবং কোন লিঙ্কে গিয়ে আবেদন করবে, সমস্ত প্রসেস তোমাদের আজকে দেখাবো এবং যাবতীয় তথ্য দিয়ে তোমাদের সাহায্য করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনুরোধ, বা কোনো কিছু মিস হয়ে গেলে সেটা আর বুঝতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে তোমাদের বলি, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেটা আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রামের গ্রুপ, সেখানে তোমরা জয়েন্ট হয়ে যেতে পারো। সেখান থেকে তোমাদের সমস্ত নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাবে, আপডেট পেয়ে যাবে। চলো শুরু করা যাক। ফার্স্টে আমরা দেখে নিচ্ছি আমরা কি করে আবেদন করতে পারবো। দেখো, প্রথম হবে OTR, যেটাকে আমরা বলি ওয়ান টাইম রেজিস্ট্রেশন। 31 তারিখ থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের সেই OTR পর্যন্ত চলবে। অনলাইনে আবেদন শুরু হবে 2 তারিখ থেকে ফেব্রুয়ারি এবং আবেদন শেষ করা হবে 16 ফেব্রুয়ারি। এবং কারেক্ট উইন্ডো যেটা তোমাদের কোনো কারণবশত যদি কোনো কিছু ভুল হয় সেটা তোমাদের 18 ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত কারেকশন করার জন্য সময় দেওয়া হবে। এবার আসি কী কী পোস্ট আছে। দেখো, পোস্টে আছে ব্রাঞ্চ পোস্ট মাস্টার, যেটাকে বলি আমরা BPM, এবং আরেকটা আছে অ্যাসিস্ট্যান্ট BPM, মানে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার। আরেকটা আছে ডাক বিভাগ। দেখো, তিনটে পোস্ট দেওয়া আছে, কী কী কোন কোন পোস্টে কী কী কোয়ালিফিকেশন লাগবে সেটাও বলে দেবো। এবং আরেকটু নিচে আসি, দেখো লেখা আছে মোট শূন্য পদ। মোট শূন্য পদটা কি এখানে পুরোপুরিভাবে দেওয়া নেই, যেটা অফিসিয়াল যে নোটিফিকেশানটা আছে সেটাই দেওয়া আছে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে, টেলিগ্রাম বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করো, তোমরা নোটিফিকেশানটা দেখতে পাবে। শিক্ষাগত যোগ্যতা কী কী লাগছে চলো দেখা যাক। শিক্ষাগত যোগ্যতা লাগছে, দেখো যেই আবেদন করুক না কেন তাকে যেন মাধ্যমিক পাস থাকতে হবে। আর তোমাদের একটা কথা বলে রাখি, এই চাকরি পেতে গেলে তোমাদের কোনো লিখিত পরীক্ষা হবে না, ডাইরেক্ট ইন্টারভিউ হবে না, তোমাদের মেরিট লিস্ট দেবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। দেওয়ার পরে তোমাদের নাম চলে আসবে, তখনই তোমরা জয়েন্ট হতে পারবে। এবং মাধ্যমিকে তোমাদের ম্যাথ আর ইংলিশ থাকতে হবে, এটা ম্যান্ডেটারি করেছে। এবং সংশ্লিষ্ট রাজ্যের স্থায়ী ভাষা 10 পর্যন্ত পড়া থাকতে হবে। তোমাদের ধরো পশ্চিমবঙ্গে থাকো, তোমার ভাষা যদি বাংলা হয় সেটা 10 পর্যন্ত তোমাকে পড়তেই হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। এবং প্রাথমিক কম্পিউটার জ্ঞান থাকতে হবে। যদি কোনো শিক্ষার্থী মনে করে তুমি মাধ্যমিক পাশের ওপরে বা হায়ার সেকেন্ডারি করেছো বা BA pass করেছো, MA pass করেছো, তাও তোমরা আবেদন করতে পারবে এই পোস্টে, কোনো অসুবিধা নেই।
বয়স সীমা কত কি লাগছে? দেখো, বয়স সীমা যেটা বলছি, ন্যূনতম বয়স যেটা লাগে 18 বছর এবং সর্বোচ্চ বয়স যেটা ম্যাক্সিমাম বয়স হয় সেটা হলো 40 বছর বয়স। এবার তোমাদের একটা ছাড় পাওয়া যাবে। দেখো, এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউডি প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের যে ছাড় দেওয়া আছে সেই ছাড়টাই তোমরা এখানে পাবে। বেতন কাঠামোটা কি তোমাদের তাও বলে দিই। দেখো, যারা বিপিএম আবেদন করছো, ব্রাঞ্চ যেই পোস্ট মাস্টার যেটা, ওটা তোমরা 12,000 থেকে পাবে, 12,000 থেকে 29,380 টাকা পর্যন্ত। এবং এবিপিএম যেটা বলা হয় অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার যেটা, সেটা হলো 10,000 টাকা থেকে 24,470 টাকা। বছরে 3% ইনক্রিমেন্টের সুবিধা রয়েছে, প্রতি বছর 3% করে বাড়ার সুবিধা রয়েছে। দেখো, তোমরা দেখে নিতে পারো। আবেদন ফি কী লাগছে তোমাদের? আবেদন ফিটা বলে দিচ্ছি। যারা জেনারেল, এস, ওবিসি এবং ইডাব্লিউএস এর ক্যাটাগরি আছো তাদের কোনো টাকা, তাদের লাগবে 100 টাকা। এবং যারা এসসি আছো, এসসি, এসটি, ওবিসি, হ্যাঁ, ফিমেল প্রার্থীদের জন্য কোনো ফি লাগবে না, তোমাদের সেটা ফ্রি দিতে পারবে। ফি শুধুমাত্র অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে, কোনো হাতে বা কোনো পোস্ট অফিসে গিয়ে তোমাদের জমা করতে হবে না। সিলেকশন পদ্ধতি কেমন হবে? কোনো লিখিত পরীক্ষা নেই, তোমাদের আগে বলেছি। প্রার্থীদের মাধ্যমিক শ্রেণীর নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হবে, তাও বলেছি। বেশি নম্বর পেলে সিলেকশনটা সম্ভাবনা বেশি এবং মেরিট লিস্ট প্রকাশ করে ডকুমেন্ট ভেরিফিকেশনটা হবে, আর কিচ্ছু হবে না। এবং আরেকটা জিনিস জানিয়ে নিই তোমাদের, কীভাবে আবেদন করবে। দেখো, অফিসিয়াল ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে। যদি তোমরা এখান থেকে বের করতে না পারো কোনো কারণবশত, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এখান থেকে ওই ক্লিক করার পরে এই ওয়েবসাইটে চলে যাবে। আবেদন কী করতে হবে? ফার্স্ট টাইম তোমাদের বললাম ওটিআর করতে হবে, যেটা ওটিআর, হ্যাঁ, ওটিআর করার পরে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে ছবি স্বাক্ষর আপলোড করতে হবে। আবেদন ফি যদি তোমার ইয়ে থাকে তখন সেটাকে তোমরা দিতে পারবে, যেটা বললাম এসসিদের জন্য ফ্রি, এসটিদের জন্য ফ্রি, জেনারেল ওবিসিদের জন্য শুধু দিতে হবে। এবং ফর্ম সাবমিট করে একটা প্রিন্ট আউট রেখে দেবে। দেওয়ার পরে বাস এইভাবে আবেদন করতে পারে। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে তোমাদের তাও বলে দিচ্ছি। মাধ্যমিকের মার্কশিট, আধার কার্ড বা পরিচয়পত্র, ভোটার কার্ড দিলেও হবে, কাস্ট সার্টিফিকেট, এবং যদি পিডাব্লিউবি কাছে হও, ক্যাটাগরি হও, তাহলে প্রযোজ্য সার্টিফিকেট দিতে হবে এবং পাসপোর্ট সাইজের ছবি ও স্বাক্ষর, এইটুকু দিতে হবে। বাস, ভিডিওটি এই পর্যন্তই ছিল। তোমাদের এই ভিডিওটি অবশ্যই হেল্পফুল হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন। এরকম বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।